জীবনে কষ্টের সময় যত বেশি বাড়বে আপনি বুঝতে পারবেন যে আপনাকে আল্লাহ এমন কিছু দিতে চলেছে যেটার জন্য আল্লাহ আপনাকে প্রস্তুত করছে। এবং সময়টা খুবই সংকীর্ণ হবে, খুবই যন্ত্রণাদায়ক হবে এবং এই সময়টা কাটানো আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি কাটিয়েছিলাম কিছুদিন আগে, যেই সময়টা আমার জন্য মনে হয়েছিল যে মনে হয় আমি আর টিকে থাকতে পারবো না এই পৃথিবীতে, আমার জন্য এই ধরনই আর না, এরকম একটা সিচুয়েশন। এরপরে আলহামদুলিল্লাহ আমি এখন সময় খুঁজে পাচ্ছি না। একটা সময় কিছুদিন আগের কথা, যখন আমি ডিপ্রেশনে পড়ে আমার কাছে মনে হতো এক একটা দিন এক একটা বছরের মতো, অথচ এখনকার যে সময়টা, এই সময়টার মধ্যেই আমি নিজে যে একটু খাবার দাবার খাবো, খাবার দাবার তৈরি করে খাবো, ওই সময়টা পাচ্ছি না। মাঝে মাঝে আমার বাইরে থেকে খাবার কিনে আনি খাওয়া লাগতেছে, সময়টা এমন। তো আপনি যখন কাজে ব্যস্ত হয়ে পড়বেন, আল্লাহ যখন আপনাকে ভালো একটা রিজিকের সন্ধান দিবে, ভালো একটা কাজের সন্ধান দিবে, সেই সময়টাতে আপনার জীবনে যত দুঃখ দুঃখ ছিল আপনি সব কিছুই ভুলে যাবেন। এই যে ভালো একটা সময় আপনার জীবনে আনায়ন করার জন্য আপনাকে অনেক কষ্ট লাঘব করতে হবে, আপনাকে অনেক কষ্টের দিন পার করতে হবে এবং অনেক কিছুর সাথে আপনাকে যুদ্ধ করতে হবে। জীবন যুদ্ধে আমরা কেউ আসলে হেরে যাই না, যদি না আমাদের মনোবলটা দৃঢ় থাকে। যদি আমাদের মনোবল দৃঢ় থাকে আমরা কেউ হেরে যাই না। আমরা অনেকেই আছি যারা অল্পতেই ভেঙে পড়ি। ফ্যামিলির মানুষ আমাদেরকে একটু আঘাত করে কথা বললো, কষ্ট দিয়ে কথা বললো, আমরা এটাকে ধরে বসে থাকি যে আমি মনে হয় আর জীবনের সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। দেখুন, একটা মানুষ যখন খারাপ হয় তাকে কিন্তু খারাপ কেউ বলে না, কারণ সব কয়টা মানুষই জানে সে খারাপ, তাকে নিয়ে আর আলোচনা সমালোচনা হয় না। কিন্তু একটা মানুষ যখন ভালো কিছু করে তখনই তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়, কারণ মানুষ তার ভালোটা পছন্দ করে না। একটা খারাপ মানুষ যখন খারাপ কিছু করে, প্রত্যেকটা মানুষ কিন্তু জানে যে সে খারাপ কিছুই করবে, তাই তাকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা হয় না। কিন্তু একটা ভালো মানুষ তার যখন পজিটিভ দিকগুলো মানুষ দেখতে পায়, তো তার যারা হেটার্স আছে তারা এগুলো সহ্য করতে পারে না, সেই জন্যই তার বিরুদ্ধে নানা বদনাম হয়, তার নামে রটনা ঘটে, এরকম বহু কিছু হয়। আমার জীবনে এরকম বহু রটনা রটছে এবং এটা থেকে আমার শিক্ষা, আল্লাহ তাআলা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ ইন ফিউচার আরও সামনের দিকে নিয়ে যাবে। জীবনের প্রত্যেকটা ঘটনার জন্য, আমার জীবনে যতটা ইনসিডেন্ট ছিল, আমি প্রত্যেকটা ঘটনার জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই যে আল্লাহ সেদিন আমাকে সেই সব দুর্ঘটনাসমূহ আমার জীবনে যদি না দিত, আজকের যেই একটা অবস্থান, যেই একটা চাকরি, আমার পড়াশোনা, এগুলো আমি কখনোই কমপ্লিট করতে পারতাম না। কেন পারতাম না?
তারা যদি আমাকে কষ্ট না দিত বা আমি যদি ওই কষ্টগুলোর সম্মুখীন না হতাম, আমি কখনোই নিজেকে দাঁড় করানোর কথা চিন্তা করতাম না, নিজে সফল হওয়ার কথা চিন্তা করতাম না। কারণ আমাকে যদি আমার কাছের মানুষগুলো আদর যত্নে রাখতো, তারা যদি আমাকে না বুঝাতো যে তোমার নিজে বেঁচে থাকা দরকার, নিজের পায়ে নিজে দাঁড়ানো দরকার, নিজে সফল হওয়া দরকার, তারা কষ্ট দিয়েছিল বলেই আমি বুঝতে পেরেছি যে আমার জন্য আমিই শুধু, আমার জন্য আর কেউ নেই চিন্তা করার। তো তাহলে তখনই আমি নিজেকে নিজে উঠে দাঁড়ানোর মতো সেই শক্তিটা কীভাবে সঞ্চয় করব, কীভাবে নিজে ইনকাম করব, কীভাবে নিজের রিজিকটা নিজে নিজে তৈরি করব, যেহেতু আল্লাহ আমার ভাগ্যে দিয়ে দিয়েছে আমার রিজিক, তো সেহেতু আমাকে এটা অর্জন করতে হবে। তো সব কিছুই আমার নিজের মধ্যে, সেটা আমাকে চেষ্টা করে আনতে হবে। সেইটুকু চেষ্টা করার জন্য সে মেন্টাল শক্তিটুকু কিন্তু তারাই দিয়েছিল, তারা কষ্ট দিয়েছিল বলেই সে মেন্টাল শক্তিটুকু এসেছে। সেজন্য আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ সেই সব সিচুয়েশন তৈরি করেছিল বলে আজকের এই অবস্থানে দাঁড়িয়ে আমার কেন জানি কষ্ট হয় না। আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মানুষই জীবনের কোনো না কোনো ক্ষেত্রে তারা সমাজের কাছে হেরে যায়, অথবা আত্মীয় স্বজনের কাছে হেরে যায়, অথবা বাবা মার কাছে হেরে যাচ্ছে, ভাই বোনের কাছে হেরে যাচ্ছে। তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কখনোই ভেঙে পড়বেন না। এই যে প্রত্যেকটা ইনসিডেন্ট আপনাদের জীবনে আসতেছে আপনাকে কিছু শেখানোর জন্য, আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে সফল করার জন্য। আল্লাহ চায় আপনি একাগ্র চিত্তে আপনার জন্যই চিন্তা করুন। দেখুন, আমরা এসেছি একা, যাবো একা, সঙ্গে কিন্তু কেউ যাবে না। ঠিক তেমনই পৃথিবীতে আপনাকে বেঁচে থাকতে হবে একা। আজকে আমি যখন মারা যাব, বিশ্বাস করুন, আমি আপনি যে কেউ যখন মারা যাব, কবরে দিয়ে আসার পরে হয়তো একদিন শোক পালন করবে, দুই দিন থেকে কিন্তু কষ্টটা কমে আসবে। ঠিক তেমনি আপনি যখন কোনো একটা কষ্ট পাবেন, সেটাও ডে বাই ডে আস্তে আস্তে ডিক্রিজ হবে। তো তাহলে কেন একটা জিনিসকে নিয়ে আপনি বয়ে বেড়াচ্ছেন? জীবন থেকে কোনো কিছু চলে গেল, কোথাও হেরে গেলেন, এই জিনিসটা নিয়ে কেন পড়ে থাকবেন? পড়ে থাকবেন না। আমার অফিসে সবসময় সকালবেলা মিটিংয়ের আগে একটা কাজ হয়, সেটা হচ্ছে মেডিটেশন। এই মেডিটেশনটা অনেক কাজে দেয়, আপনারা চেষ্টা করতে পারেন। এটাকে হচ্ছে শ্বাস ছাড়া, শ্বাস নেওয়া এবং হচ্ছে যে ডিপ একটা মেডিটেশনে যাওয়া, ধ্যানে যাওয়া, এটা অনেক বেশি কাজ দেয়। আপনার সারাটা দিন অনেক সুন্দর যায় আলহামদুলিল্লাহ। আমি সবসময় একটা সাজেশান দিই আমার ভিউয়ার্সদের, আমি যদিও এখন রেগুলার ভিডিও দিতে পারি না, আমি অনেক ব্যস্ত থাকি, সেটাই হচ্ছে যে নিজের জন্য বাঁচুন, শুধু নিজের জন্য বাঁচবেন, পৃথিবীতে কারোর জন্য কোনো সময় রাখবেন না, শুধু নিজের জন্য ছাড়া। নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হয়ে যাবে। পৃথিবীতে কেউ কখনো কারো জন্য কিচ্ছু করে না, আপনার জন্য আপনাকেই করতে হবে এবং আপনাকেই আপনাকে ভালোবাসতে হবে। কেউ আপনাকে ভালোবাসে না, সব কিছুই হচ্ছে যে এক একটা অভিনয়ের মঞ্চ। আপনাকে যে যাই বলুক যে আপনাকে ভালোবাসে, আসলে ভালো কেউ কাউকে ভাসে না, এটা সব হচ্ছে অভিনয়। তো আপনার জন্য আপনাকেই বাঁচতে হবে, আপনারটুকু আপনাকেই অর্জন করে নিতে হবে। আপনার পৃথিবীতে আপনিই সেরা, তো আপনাকে নিজের মতো করে নিজের কেরিয়ার গড়তে হবে। তো আজকে আমার ভিডিও যারা যারা দেখছেন এই মুহূর্তে, যদি নতুন দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম মোটিভেশনাল ভিডিও পেতে আমার সাথেই থাকুন এবং আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সবাই বেশি বেশি সাপোর্ট করুন। আল্লাহ যেন আমাকে সফল কাম করে সেজন্য সবাই দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন জীবনে সবাইকে সফল কাম করে, কারণ সফলতা খুব বেশি প্রয়োজন প্রত্যেকটা মানুষের জীবনে। আমরা ইয়াং জেনারেশন খুব বেশি ডিপ্রেস, তো সেজন্য সফলতা সবার জন্যই প্রয়োজন। আল্লাহ সবাইকে সফল কাম করুক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।